মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী এলাকায় বিরোধী সিপিএম দলের পোলিং এজেন্টের বাড়িতে দুষ্কৃতিকারীদের হামলা। পরিবারের লোকেদের ভয় হুমকির পাশাপাশি বাড়িঘরে ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। এখানেই শেষ নয়, মন্ত্রীর নির্বাচনী এলাকাতে বিরোধী কর্মীদের ভোট কেন্দ্রে যাওয়ারও বাধা সৃষ্টি করার অভিযোগ ওঠে। ভোটের আগের দিন রাতে গোলাবাড়ি ঘোষপাড়া এলাকায় জনৈক সিপিএম কর্মীর বাড়িতে রাতের অন্ধকারে হামলা হুজ্জতির পাশাপাশি এক লক্ষ টাকার দাবি করে দুষ্কৃতিকারীরা।
পূর্ব ত্রিপুরা লোকসভা ভোটের আগের রাতে মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী কেন্দ্র কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের সতেরো নং বুথে সিপিআইএম দলের পোলিং এজেন্টের বাড়িতে হামলা চালালো দুষ্কৃতিকারীরা। সিপিএম সমর্থিত পোলিং এজেন্ট হতে যাওয়া নিত্যরঞ্জন বিশ্বাসের বাড়িতে বৃহস্পতিবার রাতে দুর্বৃত্তরা হামলা চালিয়ে পরিবারের লোকেদের হুমকি দেয় ভোট কেন্দ্রে না যাওয়ার। এ বিষয়ে শ্রী বিশ্বাস শরণাপন্ন হলেন তেলিয়ামুড়া থানা পুলিশের। এখানেই শেষ নয়, মন্ত্রী বিকাশ দেববর্মা বিধানসভা কেন্দ্রে বহু বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়িতে হুমকি দেওয়া হয় ভোট কেন্দ্রে না যাওয়ার। বিধানসভা কেন্দ্রের গোলাবাড়ি ঘোষপাড়া এলাকার বাসিন্দা অর্ধেন্দু ঘোষ নামে এক সিপিএম কর্মীর বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা আক্রমণ সংঘটিত করে বলে অভিযোগ। পাশাপাশি বাড়িঘরে প্রবেশ করে মহিলা ও শিশুদের উপর আক্রমণ করে বলে অভিযোগ রয়েছে। শুধু তাই নয়, পরিবারটির কাছে এক লক্ষ টাকাও দাবি করে দুর্বৃত্তরা। এই ঘটনায় উত্তপ্ত গোটা কৃষ্ণপুর বিধানসভা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ময়দানে অতিরিক্ত জেলা পুলিশ সুপার ও তেলিয়ামুড়া থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ ও আধা সামরিক বাহিনী। দুর্বৃত্তদের দেওয়া হুমকিতে সিপিআইএম সমর্থক পরিবারটি প্রথমে ভোট কেন্দ্রে না যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরবর্তী সময় প্রশাসনের তরফ থেকে নিরাপত্তার আশ্বাস পেয়ে ভোট কেন্দ্রে যাওয়ার মতি স্থির করেন পরিবারটি। গোটা ঘটনাকে কেন্দ্র করে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে শাসকের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে উঠছে নানা প্রশ্ন।
কালকে গতকালকে সন্ধ্যা সাতটার সময় থেকে এই রাস্তা দিয়া পনেরো থেকে বিশটা বাইক শুধু শুধু হাফ ডাউন করতেছে এবং অজস্র ভাষায় গালিগালাজ, ভোট কেন্দ্র যাতে না যায়, আজকে যাতে ভোট কেন্দ্র যায় ভোট না দিই এবং যদি ভোট কেন্দ্র যায় খুব খারাপ হইব। আমি ভাবছি যে অনেক আমাদের বিরোধী বন্ধুরা বাড়ি বাড়ি যায় না করছে যে ভোট দেওয়ার লেগা, তাই আমি ভাবছি আমারও যেন এরকম করবো বা ভোট কেন্দ্র যদি যাই, যদি আমরা ভোট কেন্দ্রতে ঘুরে দেয় আমি ভোট দিতাম না, আমি এরকম আমার মনের মধ্যে সিদ্ধান্ত আসলো। কিন্তু দেখছি ঠিক এগারোটা পর্যন্ত তারা এরকম এদিকে বকাবাদ্য করছে, বিশ্রী বিশ্রী ভাষা।
কারা?
হ্যাঁ, বিজেপির নামেই দুষ্কৃতীরা, কারণ তারা কইছে যে আমি সিপিএম করি, ভোট কেন্দ্র যাতে না যায় পরিবার সহকারে।
কোন বিধানসভা?
এটা উনত্রিশ কৃষ্ণপুর চোদ্দ নং বুথ কমিটি,
বিধায়ক কে এখানে?
বিধায়ক হলো বিকাশ দেববর্মা, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী। তখন এগারোটার সময় তখন তারা রাস্তা পাইছি না, মানে রাস্তার মধ্যে হাল্লা চিল্লা নাই। কিন্তু এগারোটার পর আমরা এইরকম দেখে ঘুমাইতে আসে না, কিন্তু আমরা প্রায় ঠিক একটার দিকে ঘুমাইতাম গেছি। ঘুমাইতে যাওয়ার পরে ঠিক তিনটার সময় এদিকের গেট দিয়া চিল্লা চিল্লি করে ঢুকছে, চিল্লা চিল্লি করে ঢুকিয়া এই প্রথম আমাদের সামনের যে মেইন সুইচটা মিটারটা এটা ভাঙছে, লাইটটি ভাঙছে, ভাঙ্গা এদিকে দাও দিয়া কোবাইছে, মুখে কালা কাপড়, এরকম বড় বড় দাও আছে এবং হুলিয়াবাড়ি করে গেছে। যদি আমরা ভোট কেন্দ্র যাই আজকে, ভোট কেন্দ্র যাওয়ার পরে যদি ভোট দেই আজকে আমাদের রাত্রে, গতকালকে রাত্রে কী অবস্থা হয়েছে এত বেশি ভয়ানক অবস্থা হইব। এবং আজকে যদি আমরা বাঁচতাম চাই আজকের মধ্যে তারা এক লাখ টাকা নিয়ে দিয়ে দিতাম, কই দিতাম এটা কিচ্ছু কইছে না।
এখন তো
আমাদের কাছে এখন একটা সোশ্যাল মিডিয়ায় রিপোর্ট রিপোর্ট এসেছিলো যে কিছু মানুষকে নাকি এই একটা পরিবারকে মানে ধমকানো হয়েছে। তো ওই জিনিস ওই ঘটনাটা শুনে আমরা ভেরিফাই, আমি এবং তেলিয়ামুড়া ওসি আমরা এখানে ভেরিফাই করতে এসেছি। তো ভেরিফাই করে আমরা যা ওদের কমপ্লেন আছে ওই কমপ্লেন আমরা রেজিস্টার করব।
তারা মূলত কি অভিযোগ করছে?
তারা বলছে যে তাদেরকে রাত্রেবেলা নাকি তাদেরকে ইয়ে করানো হয়েছে, ধমকানো হয়েছে।
তো এখন তারা কি ভোট দিতে গিয়েছে নাকি কি বলছে
না, আমরা তাদেরকে ইয়ে দিয়ে অ্যাসুরেন্স দিয়েছি আমরা সিকিউরিটি প্রোভাইড করব। আমাদের রাস্তার মধ্যে অলরেডি সিকিউরিটি লাগানো হয়েছে। হুম ওরা ওদেরকে আমরা বলেছি ভোট দেওয়ার জন্য, তাদের তাদের যে মৌলিক অধিকার তা ও মানে ইয়ে করার জন্য, প্রয়োগ করার জন্য।
প্রয়োগ করার জন্য?
কিন্তু এখন তারা দেখি কি করে।
কোন এলাকা স্যার এটা?
এটা কৃষ্ণপুর এরিয়া, কৃষ্ণপুর।
কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র।
Bureau report, search India T N N.